আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনি যদি চান আপনার মোবাইলের ফোনগুলো লেখাগুলো ঠিক এইরকম স্টাইল হবে বা আরও অন্যরকম 100টার বেশি স্টাইল আছে, আপনি যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তারপরে আপনি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু। তো প্রথম স্টেপে আপনারা আপনাদের সেটিং অপশনে চলে যাবেন। ফোনের সেটিং অপশনে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে font অ্যান্ড ডিসপ্লে সাইজ, এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পারবেন যে রোবোটো রিয়েল চয়েস, এইদিকে অনেকগুলা অপশন আছে, এখানে মোর অপশনে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে দেখতে পারবেন যে অনেকগুলা font আপনাদের মাঝে চলে আসবে। সো আপনাদের যেই ফন্টটা পছন্দ সেই ফন্টটা ক্লিক করে দেবেন। সো আমার এখানে রাইট নাইট হলো এই ফন্টটা ভালো লাগছে, সো আমি এটাকে উপরে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পর এখানে আপনাদের মাঝে ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এটা কি অ্যাপ্লাই হয়ে যাবে। সো এই দেখুন আমার মোবাইলের ফন্টগুলো দেখেন চেঞ্জ হয়ে গেছে। দেখুন মোবাইল ফোনের লেখাগুলো কীরকম স্টাইলিশ হয়ে গেছে। তো এইখানে আরও অনেকগুলো স্টাইল রয়েছে, 100টারও বেশি স্টাইল রয়েছে। সো আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন।